Hello friends, exam tapas YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই। যে আশা করি আমার ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পেরেছো বন্ধুরা আজ কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে খুব একটা ইম্পর্ট্যান্ট, একটা খুব গুরুত্বপূর্ণ, খুব ইনফরমেশন ভিডিও হতে চলেছে। আশা করি আমার থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে কি বিষয় নিয়ে আজকে আমাদের দাদা আলোচনা করবে। সেটা হচ্ছে বন্ধুরা তোমাদের অপেক্ষা। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমার যে সাবস্ক্রাইবার রয়েছে এবং আমার যে ভাই বোনরা রয়েছে, তোমাদের অপেক্ষার সময়সীমা শেষ হলো। যে তোমরা অপেক্ষা করছিলে WB KP পুলিশের ভ্যাকেন্সি, সেটা তোমাদের আজকে প্রকাশ হয়ে গেছে। সেই নোটিফিকেশন তোমরা বা আমার ভিডিওর স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেগুলো হচ্ছে যে কলকাতা পুলিশের কনস্টেবল বা লেডি কনস্টেবলের যে ভ্যাকেন্সিটা বার হয়েছে বন্ধুরা, খুব খুব ইনফরমেশন, খুব গুরুত্বপূর্ণ আজকে টপিক নিয়ে আলোচনা করব যে তার এজ কত, তার পরীক্ষার সিলেবাস কি হবে, তার ভ্যাকেন্সি কত, কনস্টেবলের ভ্যাকেন্সি কত বার হয়েছে, লেডি কনস্টেবলের ভ্যাকেন্সি কত বার হয়েছে, বিভিন্ন তথ্য, বা তুমি কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কবে আছে, সব কিছু তথ্য আজকে বন্ধুরা এই ভিডিওতে আলোচনা করা হবে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করবে, তাহলে কী হবে, যে কোনো ছোটো বড় খবরাখবর সর্বপ্রথম তোমরা পেয়ে যাবে। তো আজকে এই টপিকগুলো আজকে আলোচনা করবো, যেগুলো বললাম সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে যে ডাব্লিউবি কলকাতা পুলিশের যে কনস্টেবল বা লেডি কনস্টেবল এর এজ ক্রাইটেরিয়া কী রয়েছে সেটা আলোচনা করব। কিন্তু তারপর আলোচনা করব যে কোয়ালিফিকেশন কী রয়েছে, তারপর আলোচনা করবো ভ্যাকেন্সি, কনস্টেবলের ভ্যাকেন্সি কত রয়েছে, লেডি কনস্টেবলের ভ্যাকেন্সি কত রয়েছে, তারপর রয়েছে যে এদের মধ্য দিয়ে যে ক্রাইটেরিয়া কী রয়েছে, এই যে তোমাদের যে ভ্যাকেন্সির মধ্য দিয়ে যে ডিফারেন্স কত রয়েছে, বা সর্বপ্রথম রয়েছে তোমরা কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে, এই লাস্ট ডেট কবে, এই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করবো। চলো ভিডিওটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, আজকে প্রথমে নোটিশে যে নিয়ে প্রথমে দেখতে পাচ্ছ আমার ভিডিওর অন স্ক্রিনে যে তোমাদের রয়েছে যে কলকাতা কনস্টেবল বা লেডি কনস্টেবলের যে তোমাদের প্রথম যে দুটা লিস্ট বার হয়েছে, একটা শর্ট লিস্ট নোটিফিকেশন নোটিশ বার হয়েছে, তারপর একটা ডিটেলস বার হয়েছে। প্রথম শর্ট লিস্টটা চলো দেখে নিই। এই হচ্ছে তোমাদের প্রথম নোটিশ যেটা কলকাতা পুলিশ থেকে বার হয়েছে, কনস্টেবল বা লেডি কনস্টেবল যে ভ্যাকেন্সিটা সেটার প্রথম শর্ট একটা নোটিফিকেশান এটাতে দেওয়া রয়েছে, কোয়ালিফিকেশান নিয়ে দিয়েছে, এজ ক্রাইটেরিয়া রয়েছে। প্রথমে দেখো বলে দিয়েছে যে যারা অ্যাপ্লিকেশন করতে পারবে যারা 18 বছর হয়েছে এবং এর এজ কতটুকু যারা অ্যাপ্লাই করতে পারবে অন্তত 30 বছর, যারা 1/1/2024 হিসেবে যেসব ভাই বোনদের যারা 30 বছর পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবে, কোন হিসেবে 1/1/2024 হিসেবে তারা এটি অ্যাপ্লিকেশন করতে পারবে।
তারপর যেসব ভাইরা শিডিউল কাস্ট যদি হয়ে থাকে বা শিডিউল ট্রাইব হয়ে থাকে, তারা বয়সে 5 বছর তারা ছাড় পাবে, ঠিক আছে। যারা এসসি বা এসটি ক্যাটাগরির মধ্যে বিলং করে তারা 5 বছরে তারা ছাড় পাচ্ছে, ঠিক আছে। আবার যারা ওবিসি রয়েছে তারাও ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে তারা 3 বছরে ছাড় পাচ্ছে। এই হচ্ছে আজ এজ ক্রাইটেরিয়া রয়েছে, যে এজ কলকাতা পুলিশের এজ ক্রাইটেরিয়া কী রয়েছে বলে দিলাম। এসসি এসটি 5 বছর, যারা ওবিসি তারা 3 বছর তারা ছাড় পাচ্ছে। আবার যারা এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের ক্ষেত্রে 40 বছর অবধি তারা অ্যাপ্লাই করতে পারবে। আবার যারা সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছে অনলি ফর কলকাতাতে কাজ কর্মচারী, যারা কলকাতাতে সিভিক ভলেন্টিয়ার রয়েছে অনলি ফর তাদের জন্য 5 বছরের ছাড় রয়েছে। এই হচ্ছে তোমাদের এজ ক্রাইটেরিয়া। এবং তোমরা সবাই জানো কলকাতা পুলিশের অনলি ফর কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, যে কোনো শাখাতে যে কোনো ইহাতে তুমি মাধ্যমিক পাস করে থাকলেই হবে, যে কোনো বোর্ডের মাধ্যমিক পাস করে থাকলে তুমি কলকাতা পুলিশ তুমি অ্যাপ্লাই করতে আরামসে পারবে। এবার চলো আমরা দেখে নেবো যে কবে থেকে আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো এবং তার লাস্ট ডেট কবে। অনেক ভাইরা অপেক্ষা রয়েছে যে ওটা প্রথমে দেখা উচিত যে কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবো। সব ভাইরা এক্সাইটেড রয়েছে, সব বোনগুলো এক্সাইটেড রয়েছে কবে থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো। কেন আর একটা কথা বন্ধুরা সর্বপ্রথম বলে থাকি যে তোমরা সর্বপ্রথম কোনো দিয়ে কোনো কান্না দিয়ে ভালো করে প্রিপারেশন করো। কেন কাট অফ প্রচুর যাবে, কাট অফ প্রচুর যাবে, কিন্তু কাট অফ নিয়ে কোনো আলোচনা করাটা ঠিক নয়। কিন্তু একটা কথা, প্রিপারেশন খুব হার্ডলি নাও, প্রিপারেশন খুব ভালোভাবে নাও, ঠিক আছে, ভালোভাবে প্রিপারেশন নাও, যেমন এক চান্সে তোমার লাগাতে পারো, চাকরিটা পেতে পারো, সেরকম প্রিপারেশন নাও, ঠিক আছে। কোনো কথাবার্তায় কান্না দিয়ে নেগেটিভ কথাকে কানে না ঢুকিয়ে অনলি ফর পজিটিভ থিঙ্কিংয়ে কাজ করো এবং ভালোভাবে তোমরা পড়াশোনাটা করো। তো দেখে নিচ্ছি কবে থেকে আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার প্রথমে যে রয়েছে যে তোমরা 1/3/2024 মার্চের 1 তারিখ থেকে তোমরা আরামসে অ্যাপ্লাই করতে পারবে। পুরো ডেট দেওয়া যেমন দেখতে পাচ্ছ মার্চের 1 তারিখ তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সেটি লাস্ট ডেট 29/3, মানে মার্চের 29 তারিখ অবধি তোমরা এই লাস্ট ডেট, ঠিক আছে। তো তোমরা প্রথমে বললাম তাড়াতাড়ির মধ্যে এটা অ্যাপ্লিকেশন করে নাও, 1 তারিখ থেকে অ্যাপ্লিকেশন করে নাও, ঠিক আছে। পরে অনেক কিছু প্রবলেম হয়, সার্ভার প্রবলেম হয়, তো অত সার্ভার প্রবলেম না যে তোমরা এখন থেকে অ্যাপ্লিকেশন করে নাও, ঠিক আছে। 1 তারিখ থেকে মার্চের 1 থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের প্রথম শর্ট নোটিশে বলে দিলাম এজ ক্রাইটেরিয়া, কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার কয়েকটা ভ্যাকেন্সি নিয়ে আলোচনা, ভ্যাকেন্সি আমরা লিস্টটা দেখে নিই কীরকম ভ্যাকেন্সি রয়েছে। তো এই হচ্ছে আমাদের কলকাতার কেপি পুলিশের যে ভ্যাকেন্সি, কনস্টেবল এবং লেডি কনস্টেবলের যে ভ্যাকেন্সিটা রয়েছে, প্রথমে রয়েছে কনস্টেবলের ক্ষেত্রে 3464টা ভ্যাকেন্সি রয়েছে। ভালো একটা ভ্যাকেন্সি রয়েছে, খারাপ বলা যাবে না। 3464টা ভ্যাকেন্সি রয়েছে অনলি ফর কনস্টেবলের ক্ষেত্রে। আর লেডি কনস্টেবলের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে 270টি, ঠিক আছে। দুটা ক্যাটাগরির ভাগ আছে, কনস্টেবল এবং লেডি কনস্টেবল। পুরো ক্লিয়ারলি তোমাদের ভ্যাকেন্সিটা দেওয়া রয়েছে যে কনস্টেবলের কত এবং লেডি কনস্টেবলের কত, পুরো ক্লিয়ারলি দেওয়া আছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের। আর অনেকে ফ্রেন্ড আমাকে বলছিল যে দাদা এর কবে থেকে এর মানে পরীক্ষা শুরু হবে সেটা এখন বলা যাবে না। এখন অ্যাপ্লিকেশানটা করো, অ্যাপ্লিকেশানটা করে নিয়ে তোমরা ভালো করে প্রিপারেশনটা নাও, ভালো করে পড়াশোনাটা করো। তারপর তোমাদের পরের কথা পরে যখনই কোনো লিস্ট বার হবে তোমাদের সর্বপ্রথম আমি এক্সামটা চ্যানেলে জানিয়ে দেবো। ওকে বন্ধুরা, তার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো এই হচ্ছে তোমাদের কলকাতা পুলিশের নোটিফিকেশান বার হয়ে গেছে, কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে সেটা জানিয়ে দিলাম, ভ্যাকেন্সি কত রয়েছে সেটাও জানিয়ে দিলাম, তোমার এজ কত লাগবে সেটাও জানিয়ে দিলাম, তোমার কোয়ালিফিকেশন কি সেটা জানিয়ে দিলাম। কোনো আর দেরি না করে তোমরা এখন থেকে ঝাড়ে পড়াশোনা করে দাও, ঠিক আছে? সিলেবাসে কোনো চেঞ্জ হয়নি, যেমন ছিল প্রিভিয়াসে সেরকমই রয়েছে। ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ওকে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে। ওকে, জয় হিন্দ, বন্দে মাতরম।